কে আয় গায়ে রওজা শরীফ এত ভালো লাগে দেখে, বলো না রওজা শরীফ লাগে দেখে, আয় গায়ে কত ভালো লাগে তো দেখলে নূরের নবীকে, আয় গায়ে কত ভালো লাগে তো দেখলে নূরের নবীকে।
থাকো।
মারহাবা কর। মনে রাখবেন বাজান, আপনার মনে কখনো হিংসা রাখবেন না, অহংকার রাখবেন না। আমরা দুই ভাই গলায় গলায় চলি। মারহাবা কর। যদি কোনো ভুল করি একবার চুপ হয়ে যায়, মারহাবা কয় না, একবার চুপ হইয়া সান্ত্বনা দেই, ভুল হয়েছে তো সমস্যা নেই, আমরা ভাই না।
মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধুর বয়।
মারহাবা কয় না। ভাইয়ের মধ্যে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ।
রাইট, হক হক।
কথা কয় না, কথা কয় না। ছোটকাল থেকে কিন্তু ভাই ভাই গলায় গলা চলছে, যখন বিয়ে হয়েছে কয় তোমার ভাই এটা, তোমার ভাই এটা।
হ্যাঁ, ফেস লাগাই দেয়।
কথা কয় না, কথা কয় না।
ঠিক
তোমার ভাই দেখছো নি তোমার লগে লাগিয়ে যায়, এটা সামলাতে হবে আপনি। কথা কয় না, কথা কয় না।
ঠিক
ভাই কইব কি, কিন্তু ভাই ভাই আবার মিলে যাইবেন।
ঠিক ঠিক।
কথা কয় ঠিক কিনা? আমার একটা ভাই আছে ওইটার বাম পাশে, এটাও তাহিরি। মারহাবা কন। আমার শ্যালক, আমার ওয়াইফের ভাই, মারহাবা কন।
মারহাবা মারহাবা।
বাজান দুই ভাই আজকে আসছি, দুজন ওয়াজ করে। আমি সার্জেন মুনতাসির রহমান সিরাজি, তাহিরের সুর, পুরো তাহিরের সুর। মারহাবা কন। বাজান রে, সব এগুলো আমার সাথে থাকে। মারহাবা কন বাজান। আমাকে মহব্বত করে, আমি তোদেরকে মহব্বত করি। মহব্বত নিয়ে আমরা জান্নাত যাবো। হাত তুলে কোন ঠিক না বেঠে?
ঠিক।
যেন কয় ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার না, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, মদিনা জায়গা মদিনা।
আই গায়ে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না?
ঠিক।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার না, ভালো লাগার দয়ালের রেজবি চান, দয়া করে চরণ কর দান, দয়ালে মসজিদ চান, দয়া করে চরণ কর দান। বাজানে জীবন আমার ধন্য হবে, জীবন আমার ধন্য হবে, তুমি আমার বাবা জান, জীবন আমার ধন্য হবে, জীবন আমার ধন্য হবে, তুমি আমার মসজিদ চান, দয়ালের রেজবি চান, দয়া করে চরণ করো দান, দয়াল জালালি চান, দয়া করে চরণ করো দান। মারহাবা কর। চলবে ইনশাআল্লাহ আউলিয়া কেরাম বাজারে। মারহাবা কর। পঁচিশ তারিখ। মারহাবা কর। বাবা এই জীবনে যত জায়গায় যতখানে গিয়েছি, তোমার মতো রেজবি বাবা কোথাও না দেখেছি। হাত তুলে কর, ঠিক না বেঠে?
এই জীবনে যত জায়গায় যতখানে গিয়েছি, তোমার মতো জালালি কেবলা কোথাও না দেখেছি। মায়ার নজর দিও আমায়, মায়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা জান, দয়ালে মুর্শিদ চান, দয়া করে চরণ করো দান। এখন দেখেন মেয়ে কয়, আব্বু গো, আব্বু গো, আব্বু গো, ও গো আব্বু, শোনেন শোনেন, আপনি জানেন নি আমার ঘুমের ঘরে কে আইছে আব্বু? এত সুন্দর এমন একজন মানুষ, যেই মানুষটা এত সুন্দর, যার চেহারা মুবারক থেকে নূর বের হচ্ছে। আব্বু গো, কত ডাক্তার তো তুমি দেখাইছো, আমি আমার আকল দ্বারা বুঝতে পারছি আব্বু। আব্বু গো, এটা কেমন মানুষ, যেই মানুষ যখন আমার হাতের মধ্যে, আমার মাথার মধ্যে হাত দিল, সাথে সাথে তোমার মেয়ে এখন কথা বলতে পারে, হাঁটতে পারে, সবকিছু দেখে। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। এখন বাজান বাদশাহ হাবিব বিন মালিক আর দেরি করলো না, ওই মেয়েকে নিয়ে আমার নবীর কাছে চলে গেল। ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি তো আপনাকে প্রথমে চিনতে পারি নাই নবী গো, আমি হাবিব বিন মালিক বাদশা নবী গো, এতদিন পর্যন্ত যা ভুল করছি নবী গো, আমি তাওবা করলাম নবী গো, আপনার কাছে আমি মাপ চাইলাম। আমার নবী কয়, বাদশা রে, ও বাদশা, তুমি ইসলাম গ্রহণ করো। বাদশা কয়, নবী গো, অবশ্যই অবশ্যই অবভিয়াসলি আপনার কাছে আমি ইসলাম গ্রহণ করব। আমার নবী কয়, তুমি পড়ো, আপনারা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। বাজান খুব কষ্ট হয় প্রতিদিন এই প্রোগ্রাম, মাগরিব থেকে আসা করে কইলান, কইলান ছিলেন না, এই কইলান থেকে করে আসা আপনার এখানে, আবার এখন চলে যাবো মাধবপুর।
জি জি জোয়া কল্যাণ দেড়রা কইলাম কাদুটি কুদুটি।